বিভিন্ন কারণেই বর্তমানে অনেকে হুন্ডিতে টাকা পাঠান। আমাদের জানা উচিত হুন্ডি হারাম নাকি হালাল, আর hundite taka pathano কতটুকু নিরাপদ। mystangle এর আজকের ভিডিওতে থাকছে হুন্ডি নিয়ে বিস্তারিত। সবাইকে ভিডিওটি দেখা এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আপনার একটা সাবস্ক্রাইব পরবর্তী ভিডিওর জন্য আমাকে অনেক অনেক অনুপ্রেরণা দেয়। আগে জানি হুন্ডি কি। হুন্ডি শব্দটি সংস্কৃত শব্দ হুন থেকে উদ্ভূত হয়েছে, যার অর্থ হল সংগ্রহ করা। এটি বাণিজ্যিক আদান প্রদান বা ঋণ সংশ্লিষ্ট লেনদেনের ক্ষেত্রে ব্যবহৃত লিখিত এবং শর্তহীন দলিল। অর্থ দিয়ে দেশে কোথায় কার কাছে পাঠাতে হবে তা বুঝিয়ে দেন। তারপর ওই ব্যবসায়ী তার দেশীয় এজেন্টের মাধ্যমে সমপরিমাণ টাকা নির্দিষ্ট ব্যক্তির কাছে পৌঁছে দেন। হুন্ডি বর্তমান সময়ের নতুন কোনো প্রথা নয়, বরং বহুকাল আগেই এর প্রচলন শুরু হয়েছিল। অষ্টম শতাব্দীতে চীন থেকে ভূমধ্যসাগর পর্যন্ত সিল্ক রুটে ব্যবসা বাণিজ্য পরিচালিত হতো। ডাকাতির ভয়ে তখন নগদ অর্থ বা মূল্যবান কিছু বহন করা নিরাপদ ছিল না। হুন্ডির প্রসার এই অঞ্চলে প্রাচীন কাল থেকেই, যা কখনোই বন্ধ থাকেনি। সেই হুন্ডি এখন অনেক বেড়েছে। অর্থ পাচার বেড়েছে বলেই হুন্ডির চাহিদাও এখন বেশি। খোলা বাজারে ডলারের দর এখন বেশি বলেই যে কেবল প্রবাসী আয় বা রেমিট্যান্স হুন্ডির মাধ্যমে আসছে তা নয়, বরং অর্থ পাচার বেড়েছে বলেই হুন্ডিও বেড়েছে। তবে যারা ধনী ব্যবসায়ী গোষ্ঠী হিসেবে পরিচিত, তারা অর্থ পাচার করে মূলত আন্তর্জাতিক বাণিজ্যের আড়ালে। আর যারা ঘুষ, দুর্নীতি, কর ফাঁকি, চোরাচালান বা অন্য কোনো উপায়ে অর্থ উপার্জন করেছেন, তারাও অর্থ পাচারের জন্য বেছে নেন এই হুন্ডিকেই। এই ব্যবস্থা মুঘল আমলে পরিচিতি লাভ করলেও ব্রিটিশ আমলে এর জনপ্রিয়তা বেড়ে যায়। এখনও প্রবাসী চাকুরিজীবীরা একে আড়ালে ব্যবহার করছেন। হুন্ডির অনেকগুলো ধরন রয়েছে, তবে সে বিষয়ে আমরা আজ যাচ্ছি না। আমরা আজ জানব হুন্ডি কি হারাম নাকি হালাল, আর এটা কতটুকু নিরাপদ। নিরাপত্তার কথা বলতে গেলে একটা সময় হুন্ডি ছিল বৈধ ও নিরাপদ। এখনও তা নিরাপদ, তবে বৈধ না। হুন্ডিতে টাকা পেতে একটু দু একদিন দেরি হতে পারে, তবে এটি নিরাপদ। ইসলামে মৌলিকভাবে হুন্ডি ব্যবসা এবং হুন্ডির মাধ্যমে লেনদেন করা জায়েজ, তবে আমাদের দেশের আইনে হুন্ডি ব্যবসা ও হুন্ডিতে টাকা লেনদেন নিষিদ্ধ। হুন্ডি প্রথায় টাকা পাঠালে এটা যেহেতু প্রচলিত ব্যাংকিং প্রথার বাইরে গিয়ে অন্য এজেন্টের মাধ্যমে হয়, যার কারণে সরকার কোনো লভ্যাংশ পায় না, তাই মূলত দেশে এটা বৈধ নয়। শরীয়তের দৃষ্টিকোণ থেকে রাষ্ট্রীয় কোনো আইন শরীয়তের বিধিবিধানের সঙ্গে সাংঘর্ষিক না হলে তা মেনে চলা আবশ্যক। এক্ষেত্রে তাই শরীয়তে জায়েজ হলেও দেশের আইনে নিষিদ্ধ হওয়ায় হুন্ডিতে টাকা লেনদেন করা থেকে বিরত থাকা উচিত।
আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। পাশাপাশি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।